নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি সুজির ল্যাংচা। ঘরে থাকা সামান্য একটু সুজি আর একটু কিছু উপকরণ দিয়েই এরকম মিষ্টি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা অনেক দিন রেখে ঘরে রেখেও কিন্তু এটা খেতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা ছানা দিয়ে বানিয়েছেন না সুজি দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে গ্যাসে বসিয়ে দিয়ে এখানে এক চামচ ঘি আমি এখানে ভালো করে একটু মেল্ট করে নেব। তারপর একটা বাটি নিয়েছি আর এক বাটি আমি এখানে সুজি নিয়েছি। সুজিটা এখানে দুশো গ্রাম আছে, বাটির মাপ করেই আমি নিয়েছি। আপনারা যে কোনো একটা মেজারিং কাপ বা বাটি করেই নিতে পারবেন। সুজিটা এবার আমি একটু পাঁচ থেকে সাত মিনিট গ্যাসটাকে একদম লোতে করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে সুজিটা যেন লালচে কালার না আসে। সুজিটা পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে ওই বাটির মাপ করেই আমি এখানে আগে থেকে জাল দেওয়া দুধ এখানে দেড় বাটি এখানে দিয়ে দিলাম। এবার সুজির সাথে দুধটাকেও ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি একটা মণ্ড তৈরি করে নেব। পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করার পরেই দেখবেন এরকম একটা মণ্ড তৈরি হয়ে গেছে আর এরকম প্যান থেকে ছেড়ে আসছে। এই অবস্থা আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যেন সুজিটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই বাটির মাপ করেই এখানে আমি দিয়ে দিলাম চিনি। দেড় বাটি চিনি ব্যবহার করলাম। আমি একটা চিনির রস তৈরি করে নেব, সুগার সিরাপ যেটাকে বলা হয় সেটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম দু বাটি জল। গ্যাসটাকে হাইতে রেখে আমি সুজিটাকে ভালো করে একটু মেল্ট করে নেব। দেড় বাটি চিনির জন্য আমি এখানে দু বাটি জল ব্যবহার করেছি। চিনিটা যেই এরকম মেল্ট হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য তিনটে এলাচ এখানেও ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন চিনিটা আমার সুন্দর কিন্তু গলে গেছে, একতার বা দোতারের দরকার নেই। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। সুজিটা কিন্তু অনেকটাই আমার নরম হয়ে গেছে। দেখুন ঢাকনাটাকে সরিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ বড় চামচ দু চামচ দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম এক চিমটে মতন এখানে খাবার সোডা। এবার সব কিছু দিয়েও ভালো করে আমি একটু মেখে নেব। হালকা গরম অবস্থাতেই কিন্তু এটা মাখতে হবে, খুব শক্ত করে মাখলে হবে না, একটু নরম করে মাখতে হবে। আমি এখানে তিনটে চারটে এলাচের দানাটাও একটুখানি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। আমরা জানি যে ল্যাংচায় কিন্তু এলাচের দানা ব্যবহার করা হয়। দেখুন সুন্দর করে আমি এখানে মেখে নিয়েছি। তারপর ওখান থেকে একটুখানি ডো নিয়ে হাতের তালুতে এইভাবে গোল করে নিয়ে একটু লম্বা করে ল্যাংচার শেপ দিয়ে নেব। এরকমভাবে তৈরি করে নেব। আরও একটা ডো ওখান থেকে নিয়ে নিলাম। প্রথমে এরকম হাতের চেটোতে গোল করে নিয়ে তারপরে এরকম লম্বা শেপ দিয়ে নিতে হবে। ওই একই পদ্ধতিতেই সমস্ত ল্যাংচাগুলোকেই আমি তৈরি করে নেব।
দেখুন, দুশো গ্রাম সুজি থেকে আমার কুড়িটা মতন ল্যাংচা তৈরি হয়েছে। এবার এবার ভেজে নেব আমি এগুলোকে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে অনেকটা পরিমাণে তেল দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই আমি এগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু খুব চড়া অবস্থায় দিলে হবে না, হালকা গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজা কিন্তু যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ওপরগুলো লালচে হয়ে যাবে। একটা পিঠ হয়ে গেলেও আর একটা পিঠ এরকম উল্টে দেবো। এরকম মিডিয়াম টু লোতে লালচে করে ভেজে নিয়ে গরম অবস্থাতেই আমি রসে দিয়ে দেব। রসটা কিন্তু ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, এরকম গরম রসের মধ্যেই আমি কিন্তু এবার ল্যাংচাগুলোকে দিয়ে দেব। আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি, একসঙ্গে কিন্তু বেশি দিচ্ছি না। এবার সমস্ত ল্যাংচাগুলোকে আমি রসের মধ্যে দিয়ে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতন এটা রেস্টে রেখে তারপরে এটাকে সার্ভ করব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময়ও কিন্তু এটাকে রাখতে পারেন, মিনিমাম এক ঘন্টা রাখতেই হবে। এটা কত সুন্দর নরম হয়েছে দেখুন, আপনাদের সঙ্গে আমি একটা কেটে দেখাচ্ছি, এটা কত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।